কাটিগড়ার বিধায়ক আমার দলের বিধায়ক, তাই দলীয় অভ্যন্তরীণ ব্যাপারে যেহেতু আমি জেলা কংগ্রেসের মুরব্বী হিসাবে, সভাপতি হিসাবে, আমি উনার মতো সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়াতে মুখ খোলাটা আমার মানে শোভনীয় নয়, দলের শৃঙ্খলাতে পড়ে না এগুলা। কারণ উনি যেটা কাজটা কালকে করেছেন, দলের শৃঙ্খলা ভঙ্গ করেছেন উনি। দলীয় ব্যাপার এইভাবে মানে পত্রপত্রিকা বা মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে একজন দায়িত্বসম্পন্ন ব্যক্তি, একজন বিধায়ক, একজন বিধায়কে এইভাবে উনি দলীয় অভ্যন্তরীণ ব্যাপার কোনোদিনই সংবাদ মাধ্যমে মুখ খুলতে পারেন না। ওনার যদি কোনো ধরনের বক্তব্য কৈফিয়ত থাকে, তাহলে সেই ব্যাপারটা উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে লিখিত অভিযোগ জানাতে পারেন। 2 নম্বর কথা, যদি সেই ব্যাপারে কাটিগড়া বিধায়কের যদি কোনো অভিযোগের ভিত্তিতে প্রদেশ কংগ্রেস বা নিখিল ভারত কংগ্রেস কমিটি যদি লিখিতভাবে জানতে চায়, silchar জেলা কংগ্রেস প্রস্তুত সেটার উত্তর দেওয়ার জন্য। কারণ বিধায়ক 3 দিনের যে 4 দিনের যে মিটিং হয়েছিল, 4 দিনে পিএসসি মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন এবং কাটিগড়াতে যেসব এপি এবং জেলা পরিষদের টিকিট দেওয়া হয়েছে, বিধায়কের মতামত নিয়ে সব কিছু টিকিট দেওয়া হয়েছে। বিধায়ক নিজেই মানে কনফিউজ ছিলেন যে জেলা পরিষদ নিয়ে উনি কথা বলছেন, মোহনপুর এবং শালচাপড়া জেলা পরিষদ নিয়ে। আজকে যখন উনি মুখ খুলেছেন, তাই আমি দুটা কথা আপনাদেরকে বলছি, সেই জায়গাতে উনি বারবার কথা মানে চেঞ্জ করেছেন। একবার উনি এক ক্যান্ডিডেটের কথা বলেন, আরেকবার উনি আরেক ক্যান্ডিডেটের কথা বলেন। পুরো কমিটিটা কনফিউজ ছিল, উনি কোনো সিদ্ধান্তে গিয়ে পৌঁছতে পারেননি। সেটা আমার কথা নয়, আমার বক্তব্য নয়, সেটা জেলা কংগ্রেস সভাপতি আর বিধায়কের কথোপকথন নয়। এখানে মিটিংয়ের মধ্যে 26 জন সদস্য ছিলেন, সেই 26 জন সদস্যের যে সিগনেচার নেওয়া হয়েছে, ওনারা উপস্থিত ছিলেন মিটিংয়ের মধ্যে,
ওনার নিজেরও সই আছে এটার মধ্যে।
সেটাতে বিধায়কের সই ছিল। বিধায়ক যদি সেটাতে রাজি নন বা বিধায়কের যদি সেটা পছন্দ হয়নি, উনি কেন এটাতে সিগনেচার করলেন সেই রেজলিউশনের মধ্যে? তাই আমি এর থেকে বেশি আর একটা মুখ খুলছি না। এই ব্যাপারে যদি দলীয়ভাবে ওনার যদি কোনো অভিযোগ থাকে, উনি দলীয় হাইকমান্ডের কাছে দিতে পারেন। সেই ব্যাপারে উত্তর দেওয়ার জন্য silchar জেলা কংগ্রেস প্রস্তুত। এবং মিডিয়াতে যদি এইভাবে জেলা কংগ্রেসের বিপক্ষে যদি মুখ খোলাটা, সেটাও দলীয় আচরণবিধি ভঙ্গ করা হয়, দলীয় মানে ডিসিপ্লিনারি অ্যাকশন হয় ওনার বিপক্ষে যদি এই ধরনের জেলা কংগ্রেসের। সে ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। প্রদেশ কংগ্রেস যে সিদ্ধান্ত নেবেন সেই অনুযায়ী জেলা কংগ্রেসের সিদ্ধান্ত নেবে।